আওয়ামী লীগের দীর্ঘ দুঃশাসনে পুলিশকে ব্যবহার করা হয়েছে লাঠিয়াল বাহিনী হিসেবে। মতের বিরুদ্ধে গেলেই পুলিশকেও ভোগ করতে হতো বদলি, দমন পীড়ন, নির্যাতন। এসব কারণে পুলিশ তাদের উপর অর্পিত দায়িত্ব ভুলে সরকারের আজ্ঞাবহ বাহিনীতে পরিণত হয়েছিল। জিটিভিকে দেয়া সাক্ষাৎকারে এসব বিষয় তুলে ধরেন পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ। সাইরাস মাহমুদের রিপোর্ট।
বিপদে আপদে মানুষের ভরসার স্থল পুলিশ। পুলিশের রয়েছে নানা গৌরবের ইতিহাস, অথচ সেই পুলিশ বাহিনীকে সদ্য বিদায়ী স্বৈরাচারী সরকার তার শাসনামলে ব্যবহার করেছে পেটোয়া বাহিনী হিসেবে। যদিও ইতিহাস বলে বিগত সরকারগুলোও নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে ও ভিন্নমত দমনে পুলিশকে কম বেশি ব্যবহার করেছেন। আওয়ামী লীগ সরকার ২০০৮ এর পর রাজনৈতিক ফায়দা হাসিলে পুলিশকে ব্যবহারে অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। আর এ অন্যায় সমর্থন দিয়েছে পুলিশের ভেতর থাকা একদল অসৎ অফিসার।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ মনে করেন, পুলিশকে জনগণের সেবা করার সুযোগ না দিয়ে দমন পীড়নে ব্যবহার করার ফলেই পুলিশের ওপর জনগণের আস্থার এ সংকট তৈরি হয়েছে।
সংবিধান আপনাকে যে সুযোগ, আপনাকে যে অধিকার দিয়েছে, এই অধিকার তো আমরা রাখতে পারতেছি না। কেন? সরকার বলতেছে এখানে ওইটা ডিসপার্স করতে হবে এবং ওইখানে গুলি করতে হবে। আবার যদি একটু গুলি না করেন, আপনি ডিসপার্স না করেন, তাহলে তো আপনি চাকরিতে থাকবেন না। অবস্থাটা এমন দাঁড়াইছিল। আর আপনি যে এই যে এখন বলা হচ্ছে দানবের সৃষ্টি, তো দানবের সৃষ্টি তো করছে সরকার, এবং প্রত্যেকটা সরকারই এই পুলিশকে দানব হিসাবে দেখতে চায়।
সাবেক এ মহাপরিদর্শক আরও জানান, যে কোনো বিশৃঙ্খল পরিবেশ ঠেকাতে, শৃঙ্খলা ফিরিয়ে আনতে পুলিশের নিজস্ব প্রশিক্ষণ ও অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে বিধিনিষেধ আছে।
এখন যে আমরা যে অস্ত্র ব্যবহার করার আগে আপনি ওইখানে ওদিকে আগে আপনি মাইকে যে ওই সমাবেশটা করছে এটা নিয়ে আপনি ওদেরকে একটু মাইকে কিছু ডিসিপ্লিন করার চেষ্টা করবেন। ওই তারপরে লাঠিচার্জ করা, সে আবার এরপরে গ্যাস গান মারা, ছত্রভঙ্গ ডিসপার্স করা, বিক্ষোভকারী তার গায়ে যে ওই শটগানে গুলিতে লাগবে এটা যেন আহত হয়, মারা না যায়। তো এইবার দেখলাম যারা লাগছে মনে খুব ক্লোজ রেঞ্জ থেকে গুলি করা হয়েছে, মানে আপনি দূর থেকে কিন্তু শটগানে গুলিতে মারবেন।
জনবান্ধব, জনগণের সেবক যাই বলে পুলিশকে প্রচার করা হোক না কেন, রাজনীতিবিদদের বলয় ও ক্ষমতার অপব্যবহারের ভেতর থেকে বের করতে না পারলে পুলিশের কাছ থেকে কখনোই কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ হবে না।
বিএনপির মিছিল বের হওয়া মানে প্রথমেই গুলি, তো এইটা তো উচিত ছিল না। তো এইটা তাদেরকে সরকার যেভাবে বানাইছে, পুলিশ এইভাবেই হয়েছে। এখন পুলিশকে আপনি।
Cyrus Mahmud, GTV news, Dhaka.